এখন এখানে বুনু রেডি হয়ে গেছে, বুনু এখন বেরোচ্ছে। এখানে চা বসিয়ে দিয়ে তাই কয়েকটা জামা কাপড় মেলতে গেছিলাম, মেলা হয়ে গেছে। এখন চাটা ছেঁকে নিচ্ছি। এখন কয়েকদিন ধরে আমরা লিকার চা, দুধ চা একটু কদিন বন্ধ রেখেছি। তারপরে দুধ আনলে দুধ শুধু তো চায়ের জন্য এবারে কেটে যায়, ফ্রিজে রাখলেও দুধটা যেন কেটে যাচ্ছে। প্রচণ্ড গরম পড়েছিল তো, এখন হয়তো আর অসুবিধা হবে না। তো এখন কদিন ঠিক আছে, একটু একটু অভ্যাস করতে হয়, কারণ সব সময় দুধ চাটা তো খাওয়া উচিত। দুধ চা খেলে তার সাথে চিনিও খাওয়া হয়ে যাচ্ছে, চিনি না দিলে ঠিক ভালো লাগে না, অল্প অল্প চিনি দিতে হচ্ছে। তারপরে এসে এরপরে ঘরটর ঝাঁটিয়ে নেব। তারপরে বাসন দু একটা আছে মেজে নিয়েছিলাম, শুধু হাঁড়িটা মাজা হয়নি, হাঁড়ি আর এক দুটো। তো সুপ্রভাত সবাইকে, বুনুস ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে রবিবার, আর এখন বেজে গেছে নটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি, তো সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন আমরা কি করি না করি। দেখো এখন দুজনে মিলে কি হচ্ছে, সোহাগ হচ্ছে, ঘুম আর ভাঙছে না। আর উনি তো সারা রাত ডোডো মশাই না নিজে ঘুমিয়েছে জানি না, মানে কোনো একটা শরীরে সমস্যা হচ্ছে নাকি, বারবার জানালা দিকে বাইরে দেখে আর উঠে যায়, আমাদেরকে ডাকে, কি হচ্ছে বোঝা যাচ্ছে না। তারপরে এই সকালে একটু আস্তে করে ঘুম পাড়িয়ে দিয়ে আমি কাঁথা ওর মুড়ি দিয়ে আস্তে আস্তে নেমে পালিয়েছি। ও মাসাজ নিচ্ছে, সারাক্ষণ ডাকছে ডাকছে ডাকছে, কি করতে হবে সে আমরা বুঝতে পারছি না, মানে কোনো একটা অস্বস্তি হচ্ছিল ওর। মানে আমি তাহলে নিচেই যাচ্ছি বুঝলি।
হুম।
তুই রুটি কি খাবি?
জান দিয়ে খাই আমি, জানতে পারবো না।
লিকার চা তো খাবি না? দুধ আসেনি এখনো, আবার তো বলবি রুটি খেলে সমস্যা হয়। হ্যাঁ, যে লিকার চা নিয়ে এখন একটু আজকে দোকানে চলে গেছে, অন্যদিন তো আগে আগে করে দিই খেয়ে যায়। আর কাল রাত্রে রুটি করেছিলাম, রুটি দুটো রয়ে গেছে, এটা খেয়ে নেবো।
এখন দশটা কুড়ি হয়ে গেছে। মা এখানে আলু ভাজছে আমার আর বাপির জন্য আর নিজের জন্য। ওই ভাত খাবো, গরম গরম মা ভাত করেছে, কারণ আবার সে দুবেলা এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে যাবো। আর এখানে মা করেছে মাছের ঝাল, বাটা মাছের ঝাল, দু পিস সেই ভাজা ছিল না ওইটা দিয়ে। আলু ভাজাটা করে নিলেই মা বললো ভাতটা খেয়ে নিস, তারপরে বাপিকে ডেকে দিস.
আর ওদিকে ডোডোর একটু শরীরটা খারাপ খারাপ লাগছে, বোঝা যাচ্ছে না। কাল রাতে ও একটুও ঘুমায়নি, দুজনকেই ডাকছে, মানে ওর কোনো প্রবলেম হচ্ছে, মানে ওরকম করে ডাকে না অত। এই যে শুয়ে পড়েছে, আজ একটু মানে খেলছে, কিন্তু তাও যেন কিছু একটা মানে পেটের কোনো প্রবলেম হতে পারে। তো গ্যাসের ট্যাবলেট খাইয়ে দিয়েছি ওর, তো দেখা যাক। আর রাত্রিবেলা ভাত দেবো না, শুধু মাংস আর আলু দিয়ে মেখে দিয়ে দেবো, ভাত দেবো না কদিন। আবার মাংস আলু থাকুক, তারপরে আবার ভাতের দিকে যাব। ঠিক হলে আবার এ হয়ে যাবে, মাংস আর এটা খেলে ও শরীরটা একটু ঠিক হবে। আর দুপুরবেলা দই ভাত তো খাওয়াতেই হবে, আজকে একটু অল্প করেই খাওয়াবো। কালকে একদম অল্প নিয়েছি, ওরম খায় না অত অল্প, আজকে আর একটু কম নিতে হবে, ওর থেকেও কম। অল্প অল্প করে খেলে যদি ঠিক হয়, বেশি চাপাচাপি করলে সমস্যা হতে পারে। তো ওকে আজকে তাড়াতাড়ি খাইয়ে দেবো ভেবে রেখেছি, বারোটা সাড়ে বারোটার দিকেই খাইয়ে দেবো।
এখন এখানে বুনু রেডি হয়ে গেছে, বুনু এখন বেরোচ্ছে।
এই যে আমি রেডি হয়ে গেছি, চুলটা হালকা করে যা।
হ্যাঁ হ্যাঁ, এবার এখন ওর বাপি রেডি হয়নি, এবার গিয়ে ওর বাপিকে পাঠাবে, ওর বাপি স্নান দান করবে, তারপরে যাবে।
হ্যাঁ হবে
আর ডোডো এদিকে বুঝতে পেরে গেছে, বসে আছে এই আমাদের পাশেই একটা, হ্যাঁ পাশে ওখানেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেশিক্ষণ লাগবে না। আমাদের মামা বাড়ির সামনে, তাই পাশেই বলতে গেলে। শ্রাদ্ধ আছে, ওর শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ আছে, ওখানেই খেতে যাবো। যাবো আর আসবো। মা দুটো থাকবে, দোকান পাহারা দেবে, তাই না না?
হ্যাঁ হ্যাঁ তা যাও বাপিকে পাঠিয়ে দাও তাড়াতাড়ি, ডোডোর মন খারাপ হয়ে গেছে। ফ্যান চলছে তো ডোডোর এদিকে। আর ছাদে অনেক অনেক কালকের সব জামা কাপড়, একদম অন্ধকার।
মা
হ্যাঁ
ওই যে
রেডি।
বসে গেছে,
এখন আবার ভাবছি এই জামাটা একটু ইস্ত্রি করবো তো, আর এগুলো সব এখানে এখন ফেলা, এগুলো সব সন্ধেবেলা গুছাবো, সন্ধেও না হয়তো রাতে। আর ওই যে সে যাওয়ার জন্য রেডি, দড়িটা পরিয়ে নিয়ে যাবি,
নিয়ে যাবো।
নিয়ে যা, হাঁটতে হাঁটতে যাক, ব্যাগটা রেখে।
তো বাড়ি এসেই গেছি, খাওয়া দাওয়া হলো। ওখান থেকে এসেই আগে ডোডো লাফালো, বিশাল খুশি, দিদি বাপি এসে গেছে, আর কোনো চিন্তা নেই। এবার বাপির সাথে বিশাল একটু খেলা টেলা হলো, তারপর বাপি চলে গেল, তারপর আমার সাথে একটু হলো, তারপরে হাঁপিয়ে গেল, গিয়ে ওখানে ঘুমিয়ে পড়েছে। এখন এক টানা যদি ঘুম দেয় তখনই ওর শরীরটা ঠিক হবে, কারণ ও কাল রাতেও ঘুমায়নি।
আর সকালেও ঠিকঠাক করে ঘুমাতেই পারিনি, একদমই ঘুমাইনি না মানে বললেই চলে। তো এখন এক টানা একটার ঘুমের দরকার, তাহলেই ও সুস্থ হবে, নাহলে ও ঝিমিয়ে থাকবে, হাই তুলবে, সেটাই সব থেকে খারাপ, হাই তোলা। কারণ ওদের ঘুম যদি পূরণ না হয়, যেটা মানুষের ভাবো, যেটা আমাদের একটু যদি ঘুম টুম পূরণ না হয় বা কোনো টেনশন থাকে বা কোনো মাথা ব্যথা করছে, শরীরটা ভালো না, তাহলে আমাদেরও পুরো দিনটা কেমন ঝিমঝিম যায়, না খেতে ইচ্ছা করবে, না কিছু করতে ইচ্ছা করবে, সেরমই ওর ওদের অবস্থা হয়। ওদের ঘুমটা পূরণ হওয়া খুবই দরকার। তো এখন ঘুমাক, কিছু ডিস্টার্ব করছে না, যেখানে সেখানে ঘুমাক। আর মা গেছে এখন স্নান করতে, এখন বাজে দুটো পঞ্চাশ। মা স্নান করে বেরোলো সবে, আর এবার যাবে ঠাকুর দিতে। ও মা, খাওয়া হয়ে গেছে তোমার? না, মার খাওয়া হয়নি, তো মা খাবে, কারণ মা আর ডোডো দোকানে ছিল, তোমরা জানো। তো আমরা তাও গিয়েই পেয়ে গেছি, তাই না হলে আর অনেক মানে ভিড় হয়ে গেছে, পেতাম না, অনেক লেট হয়ে যেত। পুরো দেড়টার সময় গেছি, তার দশ মিনিটের মধ্যেই আমরা জায়গা ফাঁকা ছিল তাই বসে গেছি, নাহলে অনেক ভিড় হয়ে যেত, অনেক লোক হয়েছে তো সেই জন্য। খাওয়া দাওয়া হলো, ডাল, চিপস, আলুর চিপস, তারপর একটা শাক ছিল, শাকটা আমি জানি না, কারণ ওটা আমি খাইনি, কী ছিল আমি জানি না ওটা কী শাক। আর কী ছিল, আর মাছের ঝাল, কাতলা মাছের ঝাল, আর পাবদা মাছ ছিল, চিংড়ি মাছ ছিল, আর আমের চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি, একটা মিষ্টি খেয়েছি আর একটা মিষ্টি আমি খাই না, সেই জন্য খাইনি, রসগোল্লাটা খাই, ওটাই আমি খেয়েছি। আর লজেন্স, লজেন্সটা বাপির পকেটে রেখেছিলাম, বাপির জামা তো বাইরের মেলা, তো নিয়ে আসতে হবে, নাহলে আমি ভুলে যাবো। তো এই বাস এই খাওয়া দাওয়া করলাম, করেই হাত টাত ধুয়ে চলে আসলাম। আমাদের পাড়ায় ভিতরেই, আমাদের পুরনো বাড়ির পাশেই বলতে গেলে। তো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন ছটা চল্লিশ, সন্ধ্যে ছটা চল্লিশ হয়ে গেছে। আমার ওখানে চাও হয়ে গেছে, লিকার চা অবশ্যই মা বাপির জন্য, আর বিস্কুট মুড়িও দিয়ে দিয়েছি, মা একটু পরেই দোকানে নিয়ে যাবে। আর ওদিকে আমাদের গ্রসারির জিনিসও এসে গেছে আজকে। এই বালতিটা কিন্তু নিউ বালতি, ঠিক আছে, ওই গ্রসারি বাপির দোকানে ছিল, তো এর ভিতরে বাপি দিয়ে দিয়েছিলো যাতে আমি উপরে আনতে পারি, ঠিক আছে, তো অন্য কিছু ভেবো না। তো এখানে আছে আমাদের গ্রসারি, যা যা আমরা অর্ডার দিয়েছিলাম। এখানে তুর ডাল আছে, এখানে মুসুরির ডাল আছে, সর্ষের তেল, সাদা তেল সব। আর এই যে কেলগস, অনেক দিন পর এবার আবার আসা শুরু হবে দুধ, কাল থেকেই বা আজ থেকেই, কারণ কাল সকাল থেকে আমি খাবো। আ আর একটা জিনিসও দেখাতেই ভুলে গেলাম, আর এই একটা জিনিস আছে, এই দেখো, এটা চিকেন স্যুপ। জানি না কেমন লাগবে, এটা আমি গ্রসারির থেকে নিয়ে এসেছি, তো আমি তো সেটা অন্য খেয়েছিলাম যেটা মা ব্যাঙ্গালোর থেকে এনেছিল, তো এইটা কেমন লাগবে নো আইডিয়া, খেয়ে দেখতে হবে, না হলে বুঝবো কী করে, তাই না? কিন্তু আমি চিকেনের এইটাই পেয়েছি, অন্য ছিল না, বা যেটা আমি খেয়েছিলাম সেটাও আমি পাইনি, তো এটাই নিয়ে নিয়েছি। তো দেখা যাক কেমন লাগে। তো এইগুলো এখানে থাক, এগুলো সব ঠিকঠাক জায়গায় ওখানে রেখে দিতে হবে। আপাতত এটা রেখেই দিই এখন সুন্দর করে। খাবার এসছে আর আমি সঙ্গে সঙ্গে সেটা করিনি, এটা তো হতেই পারে না। কিন্তু হ্যাঁ, ওটা একটু বড় প্যাকেট ছিল, আমি না হাফ করেছি, সত্যি কথা বলতে পুরোটা করিনি, রেখে দিয়েছি অর্ধেক, আর অর্ধেক করেছি স্যুপ, চিকেন স্যুপ। তো জানি না কেমন খেতে হবে, কিন্তু আমার দেখে মনে হচ্ছে না খারাপ, কারণ আমি আগে একটা খেয়েছি, ট্রাই তো আমার ফার্স্ট টাইম না, এটা আমি ট্রাই করেছি আগেও। তো দেখে তো বেশ দারুণ লাগছে, আর গন্ধটাও মানে স্মেলটাও ফাটাফাটি আসছে। তো আমার এই যে স্যুপের চামচ আর বাটি, তো খাই, তোমাদের সাথে পরে দেখা করছি, টাটা। এখন বাজে রাত এগারোটা দশ, ডোডোর হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট। অনেক কষ্টে আজকে শুধু মাংস দিয়েছি, তাও হয়নি, মানে খাবে না। এখানে আমাদের জন্য হচ্ছে রুটি আর তরকাটা দেখিয়ে দিচ্ছি, ওয়েট, এই যে তরকা, তরকার রুটি কপক করে খেয়ে নেবো, কারণ কালকে আমার পড়া আছে সেই সাতটার সময়, তো তাড়াতাড়ি উঠতেও হবে, তাই জন্য তাড়াতাড়ি ঘুমাতেও হবে। মা এখানে রুটি করছে, আর এই এইগুলোই বাকি,
হ্যাঁ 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 হয়ে গেছে।
মানে আর এই তিনটেই বাকি আছে, ও আর একটা আছে, মানে এই আর অল্প কটাই বাকি আছে।
আর হ্যাঁ, না আর একটা আছে দেখি।
দেখাচ্ছি দেখাচ্ছি।
ফুলকো ফুলকো রুটি হচ্ছে এখানে এখন। অনেক রাত হয়ে গেছে এখন, আমাদের যেন টাইম কোথা দিয়ে চলে যাচ্ছে,
এখন আমাদের খেয়ে শুয়ে পড়ার দরকার বা খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার দরকার, সেখানে এখন হচ্ছে রান্না।
খুব দেরি হয়ে যাচ্ছে। এদিক ওদিক করতে করতে কখন সময় চলে যাচ্ছে বুঝতেই পারছি না।
চলো রুটি যেগুলো হয়ে গেছে সেগুলো আমি খেয়ে নিই, কারণ আমার তাড়াতাড়ি ঘুমানোর দরকার। মাথাটা খুব ঝিমঝিম করছে, ব্যথা করছে বিশাল, আর পারা যাচ্ছে না বিশাল। আজ একটু গরমও লাগছে খুব। এই যে তড়কা আর এই যে রুটি, তো খেয়ে নিই। তো আজকের ব্লগটা এই অবধি রাখবো, আর বাড়াবো না, এডিট করবো, তারপরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এই অবধি। আমার ব্লগ যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Good night, tata.